মেয়ে টেন্টের ভিতরে ঢুকে না দেখে বাপে ঢুকে বইটা।
এই যে তোমার টেন্ট
আর কি এটা কি বাবা, এটা কি করবে?
খুলছে না? এই যে এটা পিছনে কাটতে হবে।
এটা হলো টেন্ট প্লে না, টেন্ট। আরিকার জন্য আনা হয়েছে সারপ্রাইজ, মাও সারপ্রাইজ, মেয়েও সারপ্রাইজ। এই তো খুলে ফেলছে।
এই তুমি এখানে খুলতে পারো, গুড জব। এটা দেখো, এটা দেখো, দেখেন এখান দিয়ে কাটি, এটা দিয়ে কাটি, এটা কাটতে হয়।
মাম্মি এটা কি জানো তুমি? ওয়াও, অনেক সুন্দর তো।
হাত ছাড়া, হাত ছাড়া, হাত হাত কেটে যাবে।
সে তার আগ্রহ শেষ নাই, দেখছো
এই দেখো ওগুলো কি বল,
কি কি খেলনা। হ্যালো কিটি,
এগুলো কি?
আমার সোফা। এ এটা কি আম্মু? বল।
কয়টা বল?
এটা কি কালার মা? ইয়েলো,
ওইটা ওইটা এটা কি কালার? এটা green, good job.
green, good job. তোমার হাতেরটা কি কালার? এটা কি কালার?
এটা
ব্লু বল।
ব্লু,
আর তোমার হাতেরটা কি? অরেঞ্জ। কোনটা অরেঞ্জ?
অরেঞ্জ।
Orange,
এটা এটা
yellow,
এটা
orange, good job. তো তার অন্য কোনো কালার আছে কিনা? ওয়াও, অনেকগুলো।
এটা কি কালার? এটা এটা কি কালার?
এটা কি বলো? পিঙ্ক। সে বল পায় খুশি, মাশাআল্লাহ। সে সব কালার বলতে পারে। 29 মাস বয়সে এই টেনটা কত বড়। ও আ
এই
ওয়াও, সে খুশি হয়েছে এটা দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ঘর বানিয়ে দেবে এটা তোমাকে।
ওয়াও ওয়াও, তোমাদেরকে তো আমি দেখতেই পাচ্ছি না এখন।
দেখছো
সব বল এটার ভিতরে ডালো মা, এটার ভিতরে ডালো মা।
সব এটার ভিতরে
এইগুলো কি হচ্ছে?
মোটামুটি বড় আছে। হ্যাঁ, ও খেলতে পারবে না?
হ্যাঁ, ও খেলতে পারবে, একা দুজন খেলতে পারবো, অন্যজন দুজন খেলতে পারবে।
ওরে বল, কয়টা বল বলো তো?
ওয়াও, এটার ভিতরে দাও, বাবার মতো করে ভিতরে দাও।
এই টিস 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 টিস, এই ভিতরে ভিতরে আর নাই, শেষ শেষ শেষ।
দুজনকে আনতে গেলে হে ঢুকো ঢুকো, সব ভিতরে দাও মা। ওয়াও, সে খুব খুশি,
ঢুকো ঢুকো ঢুকো।
ও খুব খুশি হয়েছে এই খেলনাটা পায়, দেখছো?
হ্যাঁ চলো চলো, আমরা সব বল ভিতরে ভিতরে দিই।
ওয়াও, বাবাকে একটু thank you বল আম্মু।
বাবাকে thank you বলছো?
হাসতেছে। আর কি বাবাকে thank you বলো একটু,
এই এই এই
বাবাকে একটু আদর করে দাও তো আম্মু। আগে
ও এখন খেলার মধ্যে আছে।
যাক, এটা এই খেলনাটা কিনা তোমার সার্থক। ও প্রথম দিনে খুশি, দেখো কি হাসি তার।
বাবা তো অনেক সুন্দর। আরো কিছু বল কিনে দিতে হবে তোমাকে। হ্যাঁ
ওয়াও, দেখো দুই হাতে কেমনে ধরে সে বল ওঠায়।
শেষ। যাও এখন তুমি ভিতরে ঢুকে পড়ো।
ঢুকো ভিতরে ঢুকো। ওয়াও, ঢুকো ঢুকো। এই যারা আছে বল, এই যারা বল আছে এটার ভিতরে আছে আরো দেখো।
যা ভিতরে ঢুকতে হয়, আমার ভিতরে ঢুকতে হয়।
তুমি ঢুকো, তুমি ঢুকো, তুমি ঢুকো, না হয় আমি ঢুকি।
এই দেখো দেখো দেখো, আমি তোমাকে দেখাই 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 দেখাই। হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো।
ঢুকো ভিতরে ঢুকো, ঢুকো, ঢুকে খেলতে হয় মাম্মি।
এই শোনো, এটা ভিতরে ঢুকে পড়ো।
হ্যাঁ ঢুকো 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 ভিতরে ঢুকো, ঢুকাই দাও রে।
হ্যাঁ ঢুকো ঢুকো, ভিতরে যাও।
আ আ আ আ আ আ খুঁজে পাচ্ছি না তো, হইলো না তো। আ এইরকম করে খেলে না মা।
শোনো শোনো, আমি বলি, দেখো আমি বাবা ঢুকি, বাবা ঢুকি, আসো।
হ্যাঁ তুমি ঢুকো তাহলে ও ঢুকবে
এই যে, এই যে।
না। ইয়াস, এটার ভিতর ঢুকতে হয় মা।
আচ্ছা বুঝতেছে না, একটু একটু তারপর তাহলে বুঝবে।
হ্যাঁ আম্মু বাবাকে thank you বলে দাও।
ও বল নিয়ে খুশি বেশি।
ও বলই পছন্দ। মাম্মি বাই বাই বলো তো একটু। ও কি করবে সে খুঁজে পাচ্ছে না।
এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এই যে এখন দেখো। আরে এটা তো ভিতরে ঢুকতে হয়।
এটা কি হলো? আম্মু বাই বাই বল দাও তো। Bye bye. দেখ পরে চেষ্টা করে দেখি এটার ভিতরে ঢুকানো যায় কেনা। ওটার ভিতর ঢুকে কি ঢুকে খেলে কিনা সেটা পরের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। মেয়ে টেন্টের ভিতরে ঢুকে না দেখে বাপে ঢুকে বসে রয়েছেন, মেয়ে কান্না করে, বাবা আসো বাবা।
এই দাঁড়া দাঁড়া বেরোচ্ছি।
এখন বাপে আটকাইছে। বাবাকে টান দাও, হেল্প করো।
আরে
এক সাইড বেরো, শুয়ে শুয়ে বেরোই তবে এখন তুই বাবা বেরোয়।
এখন ও ঢুকতেছে কদিন।
ট্যানটা ছিড়বে।
আচ্ছা তুমি তুমি আমাকে বেরোতে দাও।
মেয়েরে খেলা শিখাইতে যায় নিজে আটকে পড়ছে। অবশেষে মেয়ে ঢুকছে। বল।
বল। ওরে বাবা,
ওরে বাবা, এখন বুঝতে পারছে সে, বুঝছো?
এই যে তোমার টেন,
এটা তোমার টেন্ট, তুমি এটাতে খেলতে পারবে এখন সারাদিন। নিচে একটা ই দিয়ে দিতে হবে ভারী কিছু। তোমার ভালো লাগছে এটা?
এই যে বল।
ইয়া
হ্যাঁ তুমি এখন খেলো। এটা বল দেন তো আমাকে, পিঙ্ক বল। ও ব্লু, ব্লু, গ্রিন।
গ্রিন। ওই যে এখন মনে হয়েছে সে বলের ভিতরে যে খেলে, কিন্তু টেন্টটা হালকা মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ একটু হালকা, একটু না ভালোই হালকা।
ভালো বড় আছে। কি করছো মা? এই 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 টেন্ট উল্টাই গেল, গেল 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 গেল, সব গেল। টুকুস বুড়ি একটু এদিক তাকান তো, কান্না কেন আবার? এদিক তাকান একটু, এই যে মাম্মির দিক, মাম্মার দিকে একটু তাকান না। How, wow, অনেক সুন্দর। এটা পছন্দ হয়েছে তোমার মামি? তোমার কি পছন্দ হয়েছে? তুমি হ্যাপি? আর কে হ্যাপি? আর কে তুমি হ্যাপি? ইয়েস।
একটু বলের সাথে সুইম করো তো।
সবগুলো সে ঢুকাবে।